এসে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি প্রশ্ন করলেন তিনটা। কয়টা? তিনটা প্রশ্ন করলেন। তিনি প্রথম প্রশ্ন করলেন, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তুমি নিজেকে নবী বলে দাবি করতে চাচ্ছ, তুমি যদি নবী হও আমার তিনটে প্রশ্নের জবাব দাও। তার প্রথম প্রশ্ন হচ্ছে মাতাস সাআহ, কিয়ামত কখন সংগঠিত হবে? কিয়ামত সংগঠিত হওয়ার প্রথম লক্ষণটা কি, প্রথম আলামতটা কি, কি দেখলে আমরা বুঝবো যে কিয়ামত হয়ে গেছে, হয়ে যাবে? তুমি দ্বিতীয় নম্বর প্রশ্নের উত্তর দাও যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর থেকে মানুষরাকে কিয়ামতের দিন হিসেব নিকেশ হবে, জান্নাতের ভিতরে দেবেন যাদেরকে, জান্নাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম খাবারটা কি দেবেন? এই প্রশ্নের উত্তর দাও। তিন নম্বর তিনি প্রশ্ন করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা বাবাদেরকে, প্রত্যেকটা কাউকে মেয়ে দেন, কখন ছেলে সন্তান হয় আর কখন মেয়ে সন্তান হয়, এর উত্তরটা দাও। প্রশ্ন কয়টা? কথা বলেন কয়টা? তিনটা। খুব কঠিন কঠিন প্রশ্ন। আব্দুল্লাহ ইবনে সালাম তিনি ভালো করে জানতেন যে কোন নবী ছাড়া এই প্রশ্নের জবাব দেওয়া সম্ভব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন শুনলেন, শোনার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইনস্ট্যান্ট জিবরাইল আলাইহিস সালাম এসে নবীর কানে কানে বলে দিলেন, নবী আপনার এই তিন প্রশ্নের জবাব আপনি এভাবে বলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো আব্দুল্লাহ ইবনে সালাম, তোমার প্রথম প্রশ্ন হলো মাতাস সাআ, কিয়ামত কখন সংঘটিত হবে, কিয়ামতের প্রথম লক্ষণটা কি? ও আব্দুল্লাহ ইবনে সালাম শোনো, তোমার প্রশ্নের সঙ্গে সঙ্গেই আমার আরশে আজিম থেকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে আমার কাছে পাঠিয়ে আমার কানে কানে উত্তর জানায় দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে বলে গেলেন, মাতাস সাআ, কিয়ামতের প্রথম লক্ষণ, কিয়ামত সংঘটিত হওয়ার প্রথম আলামত আমরা ধরতে পারি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন এই পৃথিবীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর থেকে, জমিন থেকে যখন জীবন্ত পশু বের করবেন এবং যখন পশ্চিম দিক থেকে সূর্য উদিত করবেন, সঙ্গে সঙ্গে তুমি বুঝে ফেলবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত সংগঠিত করে ফেলবেন। প্রথম প্রশ্নের উত্তর।
দ্বিতীয় প্রশ্নের জবাব, ও আব্দুল্লাহ ইবনে সালাম শুনে নাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে যখন জান্নাতে দেবেন, জান্নাতের মধ্যে যাওয়ার সময় জান্নাতের গেট যখন ওপেন করে দেওয়া হবে, জান্নাতীরা প্রবেশ করবেন। আল্লাহর ফেরেশতারা জান্নাতীদেরকে সাধুবাদ জানাবেন, welcome জানাবেন, আহলান সাহলান জানাবেন, তাদেরকে গান শোনাবেন আর ডাক দিবেন। আল্লাহর জান্নাতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দান করবেন, আমার প্রত্যেকটা জান্নাতবাসীদেরকে, জান্নাতওয়ালাদেরকে মাছের কলিজা দিয়ে তাদেরকে আপ্যায়ন জানায়া ফেলো। সুবহানাল্লাহ। মাছের কলিজা খাবার দেওয়া হবে জান্নাতীদের সর্বপ্রথম খাবার। বিশ্বনবীজি বললেন, ও আব্দুল্লাহ ইবনে সালাম, তোমার 3 নম্বর প্রশ্ন, মায়ের গর্ভ থেকে ছেলেও হয় মেয়েও হয়, তবে ছেলে সন্তান কখন হয় আর মেয়ে সন্তান কখন হয় এটা তুমি জানতে চেয়েছ। আমার আল্লাহ রব্বুল আলামিন সেই প্রশ্নের জবাবও দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আব্দুল্লাহ ইবনে সালাম, শোনো শোনো, ভালো করে জেনে নাও, যখন একজন স্বামী স্ত্রী দুইজনের যখন অন্তিম একেবারে শেষ সময়, শেষ মুহূর্তের সময়টা, ভালোবাসার সময়টা পার করে, সেই সময় স্বামীর ওপরে স্ত্রীর বীর্যটা যদি প্রাধান্য পেয়ে যায়, তাহলে ওই স্ত্রীর গর্ভের ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিন কন্যা সন্তান দান করেন। আর স্ত্রীর ওপরে স্বামীর বীর্য যদি প্রাধান্য পেয়ে যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই স্ত্রীর গর্ভে ওই স্বামীর জন্য পুত্র সন্তান বরাদ্দ করে দেন। সুবহানাল্লাহ। তিন প্রশ্ন জবাব যখন বিশ্বনবীজি দিলেন, তিন প্রশ্নের উত্তর যখন নবীজি পেশ করলেন, আব্দুল্লাহ ইবনে সালামের বুঝতে বাকি নাই, আব্দুল্লাহ ইবনে সালাম বুঝতে বাকি রইল না, সঙ্গে সঙ্গে আকাশের দিকে আঙ্গুল তুললেন, বিশ্বনবীজির কাছাকাছি চলে আসলেন। বিশ্বনবীজির কাছে বললেন, ওগো নবী, আমার আর দেরি করতে মন চায় না, আপনাকে 100% ভাবে নবী হিসেবে আমি বিশ্বাস করতে পেরেছি, কারণ আমার এই তিন প্রশ্নের জবাব আল্লাহর কোনো পয়গম্বর ছাড়া দেওয়াটা অসম্ভব। সরাসরি যেহেতু আপনি আল্লাহর পক্ষ থেকে জবাব পেয়েছেন, আপনি দিয়ে ফেলেছেন, অতএব আজকে আমার আর দেরি করা সহ্য করে না, আমাকে আজকে কালেমা পড়ায় দেন। আব্দুল্লাহ ইবনে সালাম সঙ্গে সঙ্গে পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং নবী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিনি কালেমা পড়ে মুসলমান হলেন।